আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত দুনিয়ায় আর একটিও প্রাণী অবশিষ্ট থাকবে না, তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে ডেকে বলবে, হে আজরাইল, আমি তোমাকে জীবের জান কবজ করার জন্য এই যাবৎ যত শক্তি ও ক্ষমতা দান করেছিলাম, আজ তা বাড়িয়ে দশ গুণ করে দিচ্ছি। দুনিয়া সৃষ্টির প্রথম থেকে কিয়ামত পর্যন্ত সমগ্র জীবের জান কবজ করতে তুমি যতটা কষ্ট প্রদান করেছো, তার সমষ্টি দশ গুণ শাস্তি দিয়ে আজ তুমি ইবলিশের জান কবজ করবে। তোমার সর্বশক্তি এবং তুমি তোমার গজবের পোশাক পরিধান করে নাও এবং ইবলিশ শয়তানের রুহ কবজ করো। আল্লাহ পাকের আদেশে মালাকুল মাউত দোজখ থেকে সত্তর হাজার গজবের ফেরেশতা এবং অসংখ্য আগুনের শিকল নিয়ে ইবলিশের জান কবজ করার জন্য ছুটবে। আর সেটা যদি কেউ দেখত তাহলে দুনিয়ার যাবতীয় মানব এবং জিন তারা ভয়ে প্রাণ ত্যাগ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের নিদর্শন স্বরূপ এর মধ্যে একটি নিদর্শন হলো সূর্য পূর্ব দিক থেকে উদিত না হয়ে পশ্চিম দিক থেকে উদিত হবে। এটা এমন সময় হবে এটা এমন সময় হবে যখন লোক তার প্রতিদিনের কাজ করে শুয়ে যাবে এবং রাত এসে যাবে। লোকজন ঘুম থেকে জাগ্রত হয়ে যাবে, কিন্তু রাত শেষ হবে না। লোকজন পেরেশান হয়ে যাবে, রাত কেন শেষ হচ্ছে না। অবশেষে তিন দিন সমান দীর্ঘ সময় রাতের অপেক্ষার পর সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। কিছুক্ষণ উদিত হয়ে আবার ডুবে যাবে এবং পুনরায় পূর্ব দিক থেকে উদিত হবে। এই দৃশ্য দেখে শয়তান চিৎকার করে কান্না শুরু করবে আর বিলাপ করে বলবে, হায় হায় আমার মৃত্যু, হায় হায়। ইবলিশের দলবল এই অবস্থা দেখে বলবে, আমরা তোমাকে সারা জীবন এরকম বিলাপ করতে দেখিনি, হলো কি তোমার? ইবলিশ শয়তান বলবে, অবশেষে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে গেছে, এটা আমার মৃত্যুর আলামত। একবার হজরত আদম আলাইহিসসালাম মালাকুল মাউতকে বলবেন, ইবলিশের মৃত্যুর দৃশ্যটা কেমন হবে আমাকে বোঝাও। মালাকুল মাউত বয়ান করতে শুরু করবেন। সেই বয়ান এতটা কষ্টদায়ক ও ভয়ানক ছিল যে হজরত আদম আলাইহিসসালাম সেই বয়ান শুনতে পারলেন না। বললেন, হয়েছে, বন্ধ করো, আমি আর পারছি না। হজরত আজরাইল আলাইহিসসালাম ইবলিশের জান কবজ করার জন্য তার পিছনে ধাওয়া করবেন। সে দ্রুত পলায়ন করে দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করতে শুরু করলো। আজরাইল আলাইহিসসালাম তাকে সহজে ধরতে না পেরে রাগান্বিত হয়ে এমন ভীষণ হুঙ্কার ছাড়বেন, তখন যদি দুনিয়ার কোনো জিন মানব উপস্থিত থাকত তাহলে সেই ভীষণ গর্জনের শব্দে সকলে মৃত্যুর মুখে পতিত হতো।
ইবলিশ ভয়ে দুনিয়ার এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করতে করতে অবশেষে ক্লান্ত হয়ে হজরত আদম আলাইহিস সালামের কবরের নিকট এসে বলতে থাকবে, হে আদম, আজ তোমারই জন্য আমার এই দুর্দশা। আর যেখানে তার মৃত্যু নির্ধারিত সেখানে গিয়েই সে পড়ে যাবে। সেই জায়গাটি আগুনের শিখার মতো লাল হবে, সেই স্থানে জাহান্নামের দৃশ্য ভেসে উঠবে। সেখানে পৃথিবীর সকল প্রাণীর মৃত্যুর যত কষ্ট তত পরিমাণ কষ্টের সাথে ইবলিশের জান কবজ করা হবে। ঠিক এমন সময় হজরত আজরাইল আলাইহিস সালাম তার দলবল নিয়ে এসে সেখানে উপস্থিত হয়ে তাকে অগ্নির জিঞ্জিরে আবদ্ধ করে সহস্র প্রকারের আযাবের সাথে তার রুহ কবজ করবেন। তারপর মালাকুল মউত আল্লাহর আদেশে যাবতীয় ফেরেশতাদের জান কবজ করবেন। তখন আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে বলা হবে, তোমরা তোমাদের শত্রুর দিকে তাকিয়ে দেখো, কত কঠিন বিপদের উপর আপতিত হয়েছে, মৃত্যুর মতো যন্ত্রণাময় জ্বালা সে ভোগ করছে। তখন আদম এবং হাওয়া আলাইহিস সালাম উঁকি মেরে তাকিয়ে থেকে তা কঠিন শাস্তি এবং মৃত্যুর যন্ত্রণা অবলোকন করবেন এবং বলবেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের উপর আপনার নিয়ামত পরিপূর্ণ করেছেন। যুগ যুগ পাপিষ্ঠের মৃত্যু এমন নরকের মাঝেই হয়ে থাকে। ফেরাউন, নমরুদ আর আবু জেহেলের মতো যারা এই দুনিয়াতে এসেছে তাদেরকে আল্লাহ পাক কঠিন মৃত্যু দিয়েছেন। আল্লাহ পাক আমাদের কঠিন মৃত্যু থেকে হেফাজত করুন, আমাদের সকল মরণ যন্ত্রণাকে তিনি সহজ করে দিন। ইবলিশের কুমন্ত্রণা থেকে বেঁচে আল্লাহ পাকের হুকুম, আহকাম এবং তার মনোনীত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত জীবন বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন।